যে আমরা এখন এগুলো নিয়ে ভাজি করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনারা কি কখনো মাকাল ফল খেয়েছেন বা মাকাল ফলের শাক খেয়েছেন? হয়তো অনেকে খান নাই, আবার অনেকে খেয়েছেন। আজকে আমরা মাকাল ফল খেয়ে দেখব যে আসলে কেমন লাগে। আসলে মাকাল ফল খেতে অনেক তেতো লাগে, কিন্তু এটার উপকারী অনেক বেশি।
আমরা এখন এগুলা পেরে তারপরে
আমার ভাবি প্রথমে মাকাল ফলের শাক তুলে নিল, আর এখানে গাছে দেখা যাচ্ছে যে অনেকগুলা মাকাল ফল ঝুলে আছে। তো এগুলা পেরে আমরা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। মাকাল ফল পেরে বাড়িতে নিয়ে আসার পরে এগুলা পাতা থেকে আলাদা করতেছি। মাকাল ফল আর শাকগুলো আলাদা করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে মাকাল ফলগুলো আমরা কেটে নিব, তারপরে এগুলা হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে নেব।
বাড়াবেন চেষ্টা করবেন।
মাকাল ফল ভাজি খেয়ে দেখলাম অনেক তিতো, কিন্তু এর বেশ উপকারিতা রয়েছে। এখন আমরা মাকাল ফল দিয়ে মাকাল ফলের শাক দিয়ে মাছ রান্না করব। প্রথমে আমরা মাছগুলো নুন এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এরপর মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আমাদের মাছ থেকে কাঁটা ছাড়ানো শেষ। এখন আমরা কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ, মরিচ এগুলা দিয়ে আর মশলা দিয়ে মাছগুলো দিয়ে কষিয়ে নিব। এরপর হচ্ছে শাক দিয়ে নাড়াচাড়া করে নেব। আমাদের মাকাল ফুলের শাক রান্নাও শেষ। আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর খাবারটা অনেক মজাদার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।